অনলাইনে এখন তো সব ভালোই টাকা ইনকাম করে, আর আমরা তো সব বেকার, তেমন একটা ভালো পড়াশোনাও করিনি যে সরকারি চাকরি বাকরি করব। এখন ভাবছি কি করা যায়।
ওই যে রনি আছে না, ওর সাথে যোগাযোগ করতে পারলে হতো। শুনেছি অনলাইনে অনেক টাকা ইনকাম করে, আগে তো ওর কিছুই ছিল না।
আরে রনি ভাই যে, আপনারই তো খোঁজ করছিলাম।
বসেন ভাই বসেন।
কি ব্যাপার, তোমাদের কি অবস্থা?
ভালো ভাই, আবার খুব ভালো না।
কেন ভালো আবার খারাপ, এটা আবার কেমন কথা? ঠিক বুঝলাম না, একটু বুঝাই বলো।
ভাই আমরা অনলাইনে অনেক জায়গায় ইনভেস্ট করছি, কিন্তু সব জায়গা থেকে হতাশ হয়ে ফিরে আসছি, টাকা উঠাতে পারিনি কোথার থেকেও।
অনলাইনে ইনকাম বললেই তো ইনকাম না, অনলাইনের কাজ করতে গেলে অনেক পরিশ্রম করা লাগে, বুঝছো?
ভাই আপনার সাথে অনলাইনে কাজে নেবেন? আমরা না আর কোথাও কাজ কাম পাচ্ছি না ভালো।
তোমরা এক কাজ করতে পারো, আমার একটা সাইট খালি আছে, সেখানে তোমরা টাকা ইনভেস্ট করে এজেন্ট নিতে পারো।
ঠিক আছে ভাই, আমার এক ভাইয়ের সাথে কথা বলে আপনারে জানাচ্ছি।
তুমি তাহলে কথা বলো, কথা বলে আমাকে।
ভাই সিগারেট খান?
আমি তো ভাইয়া নর্মাল সিগারেট খাই না, অনলি ব্যঞ্জন। আমি এখন অনেক কাজের প্রেশারে আছি, তোমরা থাকো, আর তোমরা যদি এজেন্ট নাও আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে।
ভালো থাকো তোমরা।
ভাই ওই রাসেল আপনার কথা বলছিল। এখন আমরা দুইজন তো চাচ্ছিলাম অনলাইনে এই কাজটা একটু করতে।
আমার সাইটে কাজ করতে গেলে আপনার কিছু টাকা ইনভেস্ট করা লাগবে।
আচ্ছা ভাই, আপনাদের কাজটা কেমন?
যেমন টাকা লাগাবেন ঠিক তেমন টাকা লাভ পাবেন। আপনার কোনো কাজ না, আপনি আমাদের কাছে টাকা দিয়ে নিশ্চিন্তে প্রতিদিন আপনি আপনার লাভের টাকাটা বুঝে নেবেন।
আচ্ছা ভাই, এখানে কেমন টাকা ডিপোজিট করা লাগে?
আমাদের সর্বনিম্ন প্যাকেজ দশ হাজার টাকা আর মিডিয়াম প্যাকেজটা পঁচিশ হাজার টাকা। এখন আপনার ইচ্ছা আপনি কত টাকা লাগাবেন।
জি ভাই, শুনছি আপনি অনেক বিশ্বাসী, আর আপনার এখানে অনেক লোক কাজও করে, আর বিশেষ করে একটা কাজের অনেক দরকার ভাই আমার। আহ, যাই হোক, আপনি আমাদের বিষয়টা একটু সুন্দর করে দেখবেন, কি বলিস?
ভাইরা তো একটা এজেন্ট নিচ্ছে, তো আমরা নিজেরা কিছু করতে যাচ্ছিলাম, যদি একটা ব্যবস্থা করে দিতেন।
তোমরা আমার এলাকার ছোট ভাই, তারপরেও আমার সাইডে কাজ করতে গেলে কিছু টাকা তো দেওয়া লাগবে। আমার সাইডে কাজ করতে গেলে তোমাদের দশ দশ করে বিশ হাজার টাকা দেওয়া লাগবে। তোমরা যদি এখন টাকাটা দাও তাহলে আমি সন্ধ্যায় তোমাদের কাজটা বুঝাই দিব, ঠিক আছে?
আমার কাছে তো আট হাজার আছে, তোর কাছে কত আছে?
আমার কাছে আনুমানিক বারো হাজার আছে।
আচ্ছা ভাই, আমরা এখন বিশ হাজার দিচ্ছি, সন্ধ্যাবেলা আমাদের কাজটা বুঝাই দেন ভাই।
ঠিক আছে, বিকাশে যদি থাকে বিকাশে পেমেন্ট করে দাও, ঠিক আছে?
দেখেন তো টাকা গেছে ভাই।
আমারটা গেছে?
হ্যাঁ, টাকা আসছে।
আরে এইখানে তো তালা দেওয়া। এরে বন্ধু, কি হলো এটা?
তালা দেওয়া তো।
আর আশপাশে তো কেউ নাই। উফ, আমার সব শেষ। রনি ভাই এভাবে ঠকালো আমাদের।
প্রথম থেকে সন্দেহ হচ্ছিল যে রনি ভাই লোকটা ভালো না, আমাদের সাথে সে এমন কাজ করতে পারলো।
সে যে কত গরিব মানুষের টাকা এভাবে ঠকিয়ে নিয়ে গেছে আল্লাহই জানে।
কি করব এখন আমরা?
তুই জানিস আমার এটা কত কষ্টের টাকা ছিল। ভাবছিলাম এই টাকার সাথে আর কিছু টাকা গুছিয়ে একটা খামার করব, তা তো আর হতে দিল না।
আমারও তো বারো হাজার টাকা গেছে।
এরকম চিটারি বাটপারি করে যে আমাদের টাকাগুলো নিয়ে যাবে বুঝতে পারিনি।
এই গল্পটি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা না জেনে না বুঝে বিভিন্ন অনলাইন জুয়া বা অনলাইন প্ল্যাটফর্মে টাকা ইনভেস্ট করেন অধিক মুনাফার আশায়। আপনারা দয়া করে কেউ অনলাইনে টাকা ইনভেস্ট করবেন না। আপনার টাকা আপনার সিকিউরিটি।